প্রত্যেক বছরের জানুয়ারি মাসের প্রথম দিন অর্থাৎ একলা জানুয়ারি তারিখেই কিন্তু শিক্ষার্থীরা তাদের পাঠ্য বইগুলো হাতে পায়। কিন্তু এবারে পাঠ্য বইগুলোকে পরিবর্তন করার কারণে কিন্তু নির্দিষ্ট সময় শিক্ষার্থীরা তাদের বইটি হাতে পায়নি। এখন পর্যন্ত কিন্তু প্রায় আশি পার্সেন্ট শিক্ষার্থী তাদের বইটি হাতে পায়নি। আজকের ভিডিওটিতে আমরা জানব যে সকল শিক্ষার্থীরা তাদের পাঠ্য বইটি এখন পর্যন্ত পায়নি তারা তাদের পাঠ্য বইটি কবে নাগাদ পাবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। ফেব্রুয়ারিতে বই পাবে শিক্ষার্থীরা, শিক্ষা উপদেষ্টা এই শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Jago news twenty four dot com. আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে শিক্ষার্থীরা সব পাঠ্য বই হাতে পাবে বলে জানিয়েছেন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু সকল শিক্ষার্থীরাই তাদের পাঠ্য বইটি হাতে পাবে। প্রতি বছর একই জানুয়ারি সব বই হাতে পেলেও এবারে কিন্তু আশি পার্সেন্টেরও অধিক শিক্ষার্থী এখনও বই পায়নি। তাই সব শিক্ষার্থীরাই মূলত চিন্তিত যে আমাদের পাঠ্য বইটি কবে নাগাদ আমরা পাবো। তোমাদের জন্য সুখবরটি হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমরা সকলেই তোমাদের পাঠ্য বইটি হাতে পাবে। এই ছিল এখনকার মতো আপডেট। আশা করি তোমাদের পাঠ্য বইগুলো কবে দিবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।